Good morning. এত সুন্দর একটা জায়গা থেকে সকালটা শুরু হচ্ছে। ঘুম ভেঙে উঠেই মানে ভুলে গেছিলাম যে আমি বাড়িতে নেই, তারপর যখন দেখলাম চারপাশটা, আচ্ছা বাড়িতে আছি, বাইরে আছি। কি বাবা কি হয়েছে কি হয়েছে?
চলো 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 চলো, ওই যে দাদার কাছে যাবে।
তো
গুড মর্নিং, গুড মর্নিং দাদা।
তো আজকে হচ্ছে, গতকাল আমরা প্রচন্ড পরিমাণ মজা করেছি, প্রচন্ড পরিমাণ। আর আজকে হচ্ছে আমাদের প্ল্যান আছে আমরা এখান থেকে ব্রেকফাস্ট করে বেরিয়ে যাব। বাড়ি যাওয়ার আগে কোথাও একটা লাঞ্চ করবো, লাঞ্চ করে তারপরে সোজা যে যার মতন বাড়ি। চল, ও এখন আদি দাদার কাছে যাবে, ওই জন্য এত চিৎকার। চলো।
হুম, নক করো ওদের।
গতকাল দিনের বেলা আসতে পারিনি পুলে, তো আজকে বাবা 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 হাত ধরো হাত ধরো, ফট করে পড়ে যাবে। তো
ফ্যান বন্ধ করো।
তো এখন আসলাম যে কারণ একটু পরে বেরিয়ে যাব, তার আগে একটু এই সাইডটা দেখে যাই। বাবা জলে নামবে? না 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 না, অনেক কাশি হয়েছে, একদম না না, চলো।
এই যে দেখো এই জায়গাটা
আমাদের পকো এত অভিমানী, যেই দেখছে আমরা একটু নিজেদের মতন করে ফটো তুলতে ব্যস্ত, এক কোনায় গিয়ে দাঁড়িয়ে আছে, আর কথা বলে না। এই যে এখন কোলে নিয়েছি, এখন আদর খাচ্ছে। অভিমানী। বেরোনোর আগে আজকে আমরা এখন করবো ব্রেকফাস্ট। আর ব্রেকফাস্টের মেনুটা একটু ইউনিক। নর্মালি অন্যান্য জায়গায় ব্রেকফাস্ট মানেই হচ্ছে লুচি পুরি এগুলো খাওয়া হয়, বাট আমরা ডিসাইড করেছি যেহেতু প্রচুর বাইরে খাওয়া দাওয়া হচ্ছে, তাই আমরা লুচি পুরি খাবো না। কি খাবো, কি অর্ডার করা হয়েছে দেখাচ্ছি। গতকাল থেকে এত বাইরে খাওয়া দাওয়া হচ্ছে, তাই সবাই মিলে ডিসাইড করা হয়েছে যে সকালটা অ্যাটলিস্ট হেলদি ভাবে শুরু হোক। তো এখানটাতে এই যে তিনটে আমি দেখিয়ে দিই, আমাদের খাবার চলে এসেছে। এটা হচ্ছে হলো, দেখে কি মনে হচ্ছে জানি না, এটা হচ্ছে হলো ডাল চাল আর একটু সবজি দিয়ে সেদ্ধ ভাত, না গো সেদ্ধ ভাত, হ্যাঁ, আর তার সাথে ঘি, ডিম সেদ্ধ, আর হচ্ছে ডিমের অমলেট।
ঘি দিও।
বাচ্চাদের জন্য অমলেট আর আমাদের জন্য ডিম সেদ্ধ। একদম সকাল সকাল হ্যাঁ হেলদি খাবার খেয়ে আমরা বেরিয়ে পড়বো, তারপরে যদি আবারও বাইরে খাওয়া দাওয়া হয় তো ফ্রেশ থাকতে হবে। এই হচ্ছে এখন আমাদের খাবারটা মিলিয়ে নিই, হবে না বাদ দিও না, খাইয়ে নিও, তাই কমপ্লিট।
দিচ্ছে বাবা।
ওকে এখন রেডি করে দিচ্ছি, ও রেডি হয়ে গেলে প্রীতম ওকে নিয়ে বাইরে বেরিয়ে যাবে, তারপরে আমি রেডি হয়ে বেরিয়ে যাব। আমাদের আর হাতে টাইম নেই বাবা, এবার আমরা বাড়ি ফিরবো। বাবা ব্যথা লাগে বাবা, ছাড় করতে হয় সব। এই আমরা রেডি হয়ে গেছি বেরোনোর জন্য। আর এই রুমটাকে খুব মিস করব। বহু যুগ পর আমরা এরকমভাবে এরকম নাইট স্টে একটা প্ল্যান করলাম বাইরে। তো চলো এখন দেখা যাক বাড়ি যাওয়ার পথে যদি কোথাও আমরা দাঁড়াই সেটাও শেয়ার করব। বেরোনো যাক এখান থেকে এখন। এই যে এখন বেরোনোর আগে পকো আরেকবার এই স্লাইডে চড়বে। ওঠো তাড়াতাড়ি ওঠো।
তুমি যাও।
যাবো, ও আমাকে বলছে আমি যেন ওখানটাতে গিয়ে দাঁড়াই, কারণ স্লাইডটা একটু বড় তো, ও যখন নামে তখন আর ব্যালেন্স সামলাতে পারে না, পড়ে যায়। তাই না বাবা? ওঠো তুমি আস্তে আস্তে ওঠো, আমি তোমাকে আগে দেখি উঠতে, তারপরে যাব। ওঠো।
Ready, one two three. আবার আবার
আবার করলে আবার।
এ ওখানে না, ওটা না, ওটা স্লাইড না বাবা, এটা স্লাইড না। পকো তোমাকে এতক্ষণ স্লাইডে চড়িয়ে আনলাম না, ও এটাকে স্লাইডই মনে করে। বাবা এখানে এখন ভাইকে আদর পর্ব চলছে। কালকে এত খেলেছে তিনজন মিলে, এত খেলেছে, আজকে আবার যে যার মতন আলাদা আলাদা। আ আ আ আ না, কেউ কাউকে ধাক্কা দেবে না।
ও মুরগি, আমি আজকে আজকে আমি মুরগি ধরবো।
কোথায় যাবি?
করে দাঁড়াবো, নিচ থেকে ফটোটা তুলবো।
আমি ছায়াতে দাঁড়াই।
হ্যাঁ এখানটাতেই দাঁড়াবো। আমরা রিসর্ট থেকে বেরিয়ে কোথাও একটা যাওয়ার প্ল্যান ছিল, কিন্তু কোথায় যাব জানতাম না। এখন এসেছি আমরা বুড়িখোলা বলে এই জায়গাটাতে। এখানটাতে একটা হোমস্টে আছে ছোট। আর আসার যে রাস্তাটা, যেটা আমি অল্প অল্প করে শেয়ার করেছি, আসার রাস্তাটা মানে জাস্ট ভয়ঙ্কর একটা রাস্তা, জানি না ভিডিওতে কতটুকু বোঝা গেছে কি যায়নি, ভীষণ অ্যাডভেঞ্চারাস। তো আমরা ওই আর কি বাঘ আসছে, হাতি আসছে, এই একটা ভয় ভয় নিয়ে এদিকে সাপ ক্রস করছে, এগুলো দেখতে দেখতে আসলাম। আর আসার পরে এই গরমের মধ্যে এই জায়গাটাতে নামার পরে দেখলাম ঠান্ডা একটা হাওয়া, আর এই যে নিচে নদী, আহ নদীতে এখন বেশি জল নেই, বাট নদীর একটা কুলু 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 শব্দ, যেটা শুনতে আর এই জায়গাটাতে থাকতে সবসময় বেশি ভালো লাগে। তো আমরা এই জায়গাটাতে এখন থাকি। বাবাইদাদের গাড়ি এখনো আসেনি, ওরা পেট্রোল ভরানোর জন্য ডামডিম চলে গেছে, মানে প্রায় আমার বাড়ির কাছে। তো এখানটাতে আমরা খাওয়া দাওয়া করবো, কিছুটা সময় কাটাবো, তারপরে বেরিয়ে যাবো। এবার হোমস্টেতে ঢুকি, ঢোকার পরে ওখানকার জিনিসগুলো শেয়ার করি। এই আমাদের যে হোমস্টেটাতে এসেছি, এখানে আজকে আমরা থাকার জন্য তো আসিনি, তাই জন্য কোনো রুম বুক করা হয়নি, বাট বাইরেই খাওয়া দাওয়া করব। এখানটাতে বসার জায়গাও আছে, তবে একটা রুম যেহেতু বাচ্চা নিয়ে এসেছি সবাই, তাই একটা রুম ওরা খুলে দিয়েছে, যেখানটাতে আমরা একটু ফ্রেশ হতে পারি বা বাচ্চারা যদি ঘুমোয় ঘুম পাড়াতে পারি। তো এই যে এই হচ্ছে সেই রুমটা, এটা গেস্ট রুম। এখানটাতেই আমরা একটু জাস্ট ফ্রেশন আপ হওয়ার জন্য এই রুমটাতে আসবো পরে। এখন আপাতত একটু বাইরেই থাকি। প্রত্যন্ত গ্রাম পার করে আমাদের এই জায়গাটা, আর এত সুন্দর, এত শান্তি। এখানেও দোলনা আছে, পকো উঠে গেছে দোলনায়। হ্যাঁ, বাচ্চাদের প্রিয় জায়গা, প্রিয় খেলার জিনিস। সুইমিং পুল আছে, বাট এখন জল নেই, বাচ্চাদের জন্য ছোট্ট সুইমিং পুল।
কি গো, কেমন লাগছে?
অপূর্ব, মানে ওখানে এত সুন্দর করে ঘুরলাম আমরা, আর এটা হচ্ছে এটা আনএক্সপেক্টেড, এটা ফট করে প্ল্যান, তো যাওয়ার আগে এটা মেন কোর্সের ডেজার্টের মতো।
অপূর্ব না? ওটা একটু সমতল ছিল, এটা একটু পাহাড়ি। হ্যাঁ, এটা তো বাড়ি যাওয়ার পথে হঠাৎ করে এটার প্ল্যান। এটা হ্যাঁ, দিয়ে এসো প্যাকেট।
আন্টি
হুম,
ওইখান থেকে এটা ধরে ধরে গেলাম।
বাবা পড়ে যেন না যাও, আর যাই করো।
না আসবে না, আমি আছি, বসো বসো। না নিজে পারবে, আমি আছি, তুমি পড়বে না বাবু। সাইড দাও, নামো তুমি। ও আচ্ছা, তুমি জাম্প করবে? তুই একবার ফরেস্ট থেকে আসতে যাচ্ছিস। আদি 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 আদি, তোমাকে আয় তুই দুটো
লাঞ্চ হতে এখনো অনেকটা সময় আছে, বাবাইদারাও চলে এসেছে। তো এবার আমরা যাচ্ছি একটু নিচে নদীতে। সবাই বলছে যে এখনো যখন আধা ঘন্টার মতন সময় আছে বলছে, তো একটু নদীর থেকে ঘুরে আসি। নদীতে জলও বেশি নেই, খুব একটা রিস্কও নেই, তাই জন্য যাচ্ছি। আমাদের নিচে নামার রাস্তাটা এই যে
নামতে পারলে সুবিধা, কিন্তু বাচ্চাদের নিয়ে ওঠা মুশকিল হয়ে যাবে।
না উঠে যাবে, তুমি ওকে খালি নিয়ে উঠো।
খতরা রাস্তা, খতরা, মানে জানি না এখানে বোঝা যাচ্ছে কি না, এবার উপর থেকে দেখাই একবারে, এই যে খতরা রাস্তা।
না পাগল, ক্যাম্পিং এই রাস্তাটা তো না না এটা না, এই তো সামনে রাস্তা, ওই যে ওই যে ওই দিক দিয়ে রাস্তা আছে, ভালো রাস্তা।
ওদিক দিয়ে অনেকটা ঘুরতে হবে। এই
এরকম করে
না না, আমারও মনে হচ্ছে বাচ্চাদের নিয়ে রিস্ক হয়ে যাবে ভাই।
চলো না,
দেখে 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 দেখে
চলো না,
আমি বলছি আর আস্তে আস্তে
চলো না, আমারই ভয় লাগছে।
তাবাসুমদির সেই সাহস, আগে আগে নেমে গেছে এদিক দিয়ে।
আমি বলছি আমি না
আমার তো ভাই ব্যালেন্স। আমরা তো নেমে গেলাম, এই যে এখন বাকিরা পাহাড় ডিঙিয়ে নামছে। ও নদীর সামনে চলে এসেছি। আ পোকো, ওখানে সুইমিং পুলে নামিস নি, এখানে নদীতে নামবি?
তবে একটা ফটো তোলো না, একটা ইউটিউব আছে এখানে অনেক বড় বড় পাথর।
সব থেকে বেস্ট পার্ট এসব জায়গার হচ্ছে হলো এই যে কুলু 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 শব্দের নদী, অসাধারণ। আর এই যে আমরা যে জায়গাটাতে আছি, এই এই পাহাড় কেটে আমরা নামলাম, বিশাল বড় পাহাড়, বোঝা যাচ্ছে না এখানে, কিন্তু বিশাল বড় পাহাড়। আর ওই যে ওখানটাতে, ওটা আমাদের হোমস্টে। পোকো পোকো, ও শিখে গেছে এখন এখান থেকে পাথর নিয়ে নিয়ে ছুঁড়ে ছুঁড়ে মারতে।
এই যে মামা দিকে তাকাও তো, মামা দিকে একটা ইউ করো মামাকে।
এদিকে তাকা, এদিকে তাকা।
রাইট হ্যান্ড, রাইট হ্যান্ড নাও, রাইট হ্যান্ড নাও।
আমার মধ্যে জল
কি হলো?
যা মামাকে নিয়ে
আমি বলেই যাচ্ছি, ও কিছুতেই শুনবে না।
পাপা আন না,
তুই দেখ না, পাটা এখানে তোল, এখানে তুলে বসে
পকোকে না জল থেকে উঠিয়ে ওদিকে রাখা, ওখানে কোনো পাথর জলের মধ্যে আছে।
পা তোল,
আরে অত বড় কথা না, এই কানকে ভিজে যাবে না।
পা তোল, পা তোল।
ও উঠে এদিকে এদিকে নিয়ে আসো। এখন ভিজিলে না
হাতে ব্যথা হয়ে যাবে তো।
নিয়ে যাবে।
আমি তো একা একা তুলবো। এই পাপা স্লিপ করবে এখানে পাথরগুলো।
তুমি আবার
ঘুরে আসতে সঙ্গে বাবা।
এ এখানটাতে এখন ডিন লাঞ্চে বসে গেছে সবাই।
পিস করে বাবা আদি খাচ্ছে, আদিকে আরেকটু কিছু দাও।
বাহ, এখানে বাবারা আজকে ছেলেদের খাওয়ানোর দায়িত্ব
এই তো
এই যে দু দু পিস করে তো
নিয়েছে। এখানে আছে কষা কষা মাংস ঝোল আর সঙ্গে ভাত, ও ভাত শেষ, ভাত, ডাল, আলু ভাজা, স্যালাড।
এই তো গোলাগুলো নিলে নিয়ে নাও।
এই হচ্ছে আজকে খাবারের মেনু।
বল দিব লাল হলে
হ্যাঁ,
ককো তুমি খাচ্ছ?
এই এই যে পুরো মাখা দাও।
এই যাওয়ার সময় এখন সবাইকে বাই বাই।
আদি বলছে আমার ভালো ভাই।
আমার ভালো ভাই, এই যে একবার সবাইকে টাটা করে দাও।
এই যে আন্টিকে বাই বলো। এই যে লেগেছে, উল্টে পড়েছে।
বাবা টাটা,
আসি, সাবধানে থেকো।
এখানে এখন টাটা পর্ব চলছে।
বড় হয়ে গেছে।
টাটা
হ্যাঁ ঠিক আছে, তুই টাটা না কর, তুই করিস না টাটা কাউকে। Bye bye. এই যে আমার ছেলে, tata.
tata Tata, bye bye.
Tata.
যাই রে।
হ্যাঁ টাটা করো, টাটা।